গান শোনা গুনাহ। বলবেন মৌলভী সাহেব গান শোনা গুনাহ? জি, গান শোনা জায়েজ না না জায়েজ? গান শোনা জায়েজ আর গান শোনা না জায়েজ। বলবেন যে কোন কথা বলছেন আপনি যে গান শোনা ফের জায়েজ আর গান শোনা না জায়েজ? গান দু রকমের হয়। একটা হলো গান যেতে কোনো শিরকিয়া কালাম নাই, কোনো শিরকিয়া কালাম নাই, কোনো ফহস কালাম নেই, ভালো মানে মফহুম আছে। হ্যাঁ, যেমন আপনাকে একটা আমি শোনাচ্ছি, বাংলাদেশে কত সুন্দর এটা একটা সূরা যে আছে ইয়াসিনের তর্জমা, কিন্তু ওকে গান স্বরূপ অত মিউজিক ঝানকার বাজা লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, কি করিতে আইলা কি করিয়া গেলা, চিন্তা করে দেখ মনা, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে। হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে। মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে, মাবুদ মাওলার কাছে রিহাই পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। তোর দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। মাবুদ মাওলার কাছে যেদিন জমা দিবে তোর আমল নামা, হাজারো কানলে রিহাই পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। কথাটি ভালো না ভালো লয়? কথাটি ভালো। এতে যদি মিউজিক লাগিয়ে দেয়, প্যাঁ পু পু ধমক ধমক করে লাগিয়ে দেয়, এতে যদি বাজা, তাহলে পরেই হয়ে যাবে শোনা তখন হারাম। কিন্তু এতে বাজা নাই, কিচ্ছু নাই, গজলের রূপে একে সুন্দর করে গাইছে, তাহলে পরে এটা শোনা কোনো অসুবিধা নেই। ফের একটা কথা বুঝেন, বাজা নাই গানে, বাজনা নাই, বাঁশি ঝনকার ঢোল তাবলা নাই, কিন্তু মানে ভালো লয়, মানে ভালো লয়, যার মানে ফহুস কালাম, মানে কথা বলছে হ্যাঁ, যে कोई जन्नत की हूर नहीं मेरी কলেজ কি এক লড়কি, একটা এই ধরনের গান আছে না নাই? তো দুনিয়াতে হুর ওর মুখে মুখে মারো জুতার বাড়ি। আরে এ তো এমন বেটি ছেলে যদি দুদিন মুখ না মানছে তো 3 দিনকে দিন মা বাপরে বাপরে হয়ে যাবে। হ্যাঁ, আর গোড়ায় যাওয়া যাবে না। আর আল্লাহর হুর তো সে যে যদি ওরা একবার দুনিয়ার জমিনে থুথু ফেলে যায় তো তোর মতন পাঠা খালি খুঁজে বেড়াইবে যে কোন দিকে এই সেন্ডাইলো। আর ও দলিল দিচ্ছে, ও কি বলছে ওকে একটা মেয়েকে যে জান্নাতের হুর থেকে বলে বেশি সুন্দর, ওর মুখে জুতা মারে না মারে না। তখন এটা ভুল একবারে কালাম। তারপরে আরো আপনাকে বোঝাবার জন্য বলছি, আমি কোনো গায়ক নয়, বোঝাবার জন্য বলছি। যেরকম বলছে যে এই কুদরত নে বানায়া হোগা ফুরসত সে তুমি মেরে ইয়ার। তা আল্লাহকে কোনো জিনিস বানাইতে ফুরসত লাগে বলেন? নাউজুবিল্লাহি মিন জালিক। এ যে আরাদ আল্লাহ কুন ফায়াকুন, আল্লাহ কোন জিনিস তৈরি করার ইচ্ছা করলে খালি বলে দেন হয়ে যা, হয়ে গেল, হয়ে গেল। আপনি বলেন যে তাহলে এই ধরনের যদি এত বাজনা না থাকে কিন্তু কথার মানে ভালো লয়, তাহলে ও হারাম, তাহলে ফের হারাম। আর একটা হলে যে বাজনাও আছে মানেও খারাপ আছে, তাহলে ও হারাম। কিন্তু মানে ভালো বাজনা নাই, তাহলে শোনা যাবে। যেরকম আপনারা অনেক শুনছেন ওগুলো, যেরকম আপনাকে বললাম একটা বাংলাতে, আর একটা বাংলাদেশের কথা আপনাকে, হ্যাঁ, যেরকম আর একটা কথা হিন্দিতে বলছি कि सजन रे झूठ मत बोलो खुदा के पास जाना है। ভালো কথা না ভালো কথা লয়? खुदा सजन रे झूठ मत बोलो खुदा के पास जाना है, वहाँ हाथी है न घोड़ा है, सबको पैदल जाना है। सजन रे झूठ मत बोलो खुदा के पास जाना है। মানে ভালো না ভালো লাই? ভালো। কিন্তু এতে যখন বাজনা লাগিয়ে দিবে তখন ও হারাম, যখন ওতে মিউজিক লাগিয়ে দিবে তখন ও শোনা যাবে না। হ্যাঁ আমার বন্ধুরা, এবার আপনি বলেন আজ যতগুলো গান আমরা শুনি মিউজিক আছে না নাই? বাজনা আছে না নাই? বিনা বাজনার গান আছে নাই? তবে আপনারা বলুন, আল্লাহর নবী রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, সাহাবাই কেরাম আছেন, আর কানে গানে মিউজিক আওয়াজ পড়লো, বাজনার আওয়াজ পড়লো। রাসূলের যুগে তো ডিজে ছিল না, রাসূলের যুগে তো এত সুন্দর মিউজিক ছিল না, এক তাবলা দু তাবলা ঢোল আর ঝুমকার ঝুমঝুমি। তবে এই মিউজিক যদি মাত্র আওয়াজ পড়েছে, আল্লাহ রসুল কানে আঙ্গুল দিয়েছেন, সাহাবাই কেরাম কানে আঙ্গুল ভরে দিয়ে বলেছেন, তাড়াতাড়ি এখান থেকে সরো, তাড়াতাড়ি এখান থেকে সরো, এখানে শয়তানি আমল হচ্ছে, তাড়াতাড়ি রাস্তা, কানে আঙ্গুল দিয়ে রাস্তা অতিক্রম করেছে। আর আজ সেই নবীর নামে নাম জুড়ে রাখনে ওয়ালা মোহাম্মদ সলিম, মোহাম্মদ কলিম, মোহাম্মদ বেলাল, আব্দুল সালাম, এরা মনে জেনে গান শুনছে, শুনছে না, শুনছে না? মনে জেনে গান ঢুকিয়ে লিয়াছে মোবাইলে, আর এই মুসলমানের আওলাদ গান বিক্রি করছে, করে না? মোবাইলে কম্পিউটারের দোকান খুলে রেখেছে, আর ও গান লোড করে করে সমাজকে দিচ্ছে, সমাজের বাচ্চারাকে বরবাদ করছে। আমাদের দিকে একটা দোকানে দেখছি লেখা আছে কি জানেন? একবারে পাক্কা মুসলমানের দোকান, আর দোকানের আগা দিকে লেখা আছে তাহারা মোবাইল বা, ভোজপুরিতে লেখা আছে, তাহারা মোবাইল বা হামরা বা ল্যাপটপ, আবার না ডাল দিহি গানা হো টপ টপ। মানে ও টপ টপ গানকে বাইছে দিয়েছে, হ্যাঁ, আর ওখানে লিখে দিয়েছে ও কি, তাহারা মোবাইল বা হামরা বা ল্যাপটপ, আবার না ডাল দিহি গানা হো টপ টপ। ভালো ভালো গান গাল আমি তোকে ভরে দেবো। আর পাক্কা মুসলমানের বাচ্চার দোকান। শুনেন, বলছিলাম এই গান শোনা গুনাহটাকে আজ আমরা কোনো গুনাই মনে করি না। যদি গুনাহ মনে করতাম তাহলে আজ বেটার মোবাইল বাবার সামনে বাজতো না। আজ তাইলে মুসলমানের ঘরে ঘরে এইরকম করে গান থাকতো বা মোবাইল চলতো না। বন্ধুরা আমার, আজ মুসলমানের বাড়িতে বিয়ে শাদিতে ডিজে বাজতো না, কিন্তু এই গুনাহগুলোকে আজ আমরা কোনো গুনাই মনে করি না।